আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mukta's Kitchen-এ সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম মৌসুমি শিমি ভর্তা। এই ভর্তাটা এতটাই মজা হয় কি আর বলবো, যে দুপুরে খাবার টেবিলে ভর্তাটা থাকলে অন্য কোনো তরকারির দিকে কেউ ফিরেও তাকাবে না, শুধু এই একটা ভর্তা দিয়েই খাওয়া শেষ করে উঠে যাবে। ভর্তাটা কিন্তু অনেক মজার হয় এবং অল্প সময়ের মধ্যেও করা যায়। চলুন তাহলে দেখা যাক। প্রথমে আমার আমি তিনটা ছিম নিয়ে নিলাম, তিনটা মৌসুমি নিয়ে নিছি। এখন সুন্দর করে এগুলোকে কেটে নেব। আমি এক এক করে সবগুলোকে সুন্দর ছোট ছোট করে কেটে নিলাম। আমার কাটা শেষ। এখন এটা একটা পাত্রে তুলে ধুয়ে নেব।
মানে গেছে আল্লাহ।
ধুয়ে নেওয়া ধুয়ে পরিষ্কার করে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ বসিয়ে দিলাম। দশ মিনিট সিদ্ধ করে নেব। দশ মিনিট পরে আসলাম, এই আমার সিদ্ধ সিমিটা সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে সিমিটা পানি থেকে তুলে নেব। এরপরে কড়াইতে দিয়ে দেবো সরিষার তেল আর দিয়ে দেবো কাঁচামরিচ। একটু একটু লবণ দিয়ে সুন্দর করে একটু ভেজে নেব যাতে কাঁচামরিচের গন্ধটা, কাঁচা গন্ধটা না আসে। একটু এরপরে দিয়ে দেবো চিংড়ি মাছ, পেঁয়াজ, এগুলো দিয়ে একত্র করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব মৌসুমিটা, সব একত্র করে মিশিয়ে আরও একটু ভালো করে ভেজে নেব যাতে মৌসুমির যে একটা গন্ধ থাকে ওটা না আসে। ভাজা শেষ। এখন আমি একটা বাটিতে তুলে নেব।
এখন আমি পাটায় বেটে নেব।
পাটার মধ্যে নিয়ে নিলাম। এখন আমি সুন্দর করে এগুলোকে বেটে নেব। আসলে ভর্তা এমন একটা জিনিস যা খেতে খুবই ভালো লাগে, খুবই মজার একটা খাবার।
মজার হয়েছে ভর্তাটা। খুবই অল্প সময়ে সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নিলাম। চলুন তাহলে দেখা যাক।